রাষ্ট্র মেরামতের জন্য তারেক রহমানের একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে গৌরনদীতে প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বরিশালের গৌরনদী বাস স্ট্যান্ডস্থ উপজেলা অডিটোরিয়ামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরনদী পৌর শাখার উদ্যোগে এই প্রতিনিধি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক এমপি এম জহিরুদ্দিন স্বপন। গৌরনদী পৌর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শরীফ শফিকুর রহমান স্বপনের সভাপতিত্বে অনুষ্ঠিত ওই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল উত্তর জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান খান মুকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সরোয়ার আলম বিপ্লব, গৌরনদী উপজেলা বিএনপির সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান, বরিশাল উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম কাজল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টু, তাসলিমা বেগম, গৌরনদী পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ফরিদ মিয়া, বরিশাল উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুল আলম খান সেন্টু, গৌরনদী পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন রাজাসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দগণ। Anews twenty four news desk.